যে কোনো মাসে 4, 13, 22 এবং 31 তারিখে জন্মালে তারা হয় 4 নম্বরের জাতক বা জাতিকা। এদেরকে আমরা তুলনা করতে পারি রাজপরিবারের গুপ্তচর হিসাবে। রাহু দ্বারা নিয়ন্ত্রিত হয় এই নাম্বারে জাতক জাতিকারা। গুপ্তচর কি করে? ইন্টেলিজেন্স, তাই না? তা অর্থাৎ এরা বুদ্ধি লাগে, যে সমস্ত সাবজেক্ট গুলো আছে, বুদ্ধি যেখানে কাজ করবে সেই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে সফলতা পাবে। যেমন তারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করলে সাফল্য লাভ পাবে, যদি ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করে তাহলে সফলতা পাবে, যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয় তাহলে সফলতা পাবে, এবং ইন্টেলিজেন্স ব্যুরোতেও তারা যদি যোগদান করে তাহলেও সফলতা পাবে, মার্কেটিং করতে পারে, ইভেন জ্যোতিষশাস্ত্র নিয়েও পড়াশোনা করতে পারে। তাহলে এইসব জায়গায় তারা যদি ক্যারিয়ার গঠন করে সফলতা খুব দ্রুত তাদের মধ্যে আসবে।